Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই?
দিদি তাড়াতাড়ি কৃষ্ণের ছবিটা রং করে ফেলো, তুমি কিন্তু কথা দিয়েছিলে আজকেই রং করবে।
হ্যাঁ রে বাবা, আজকেই রং করব। বন্ধুরা, আগের দিনের আঁকা কৃষ্ণের ছবিটা আজকে রং করে নিচ্ছি। টিঙ্কার তো একদমই তর সইছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি কবে থেকে অপেক্ষা করে বসে আছি কেমন হবে সেটা দেখার জন্য।
বন্ধুরা, আমি ব্যবহার করছি ওয়াটার কালার, তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। বন্ধুরা, তোমরা অনেকেই এমন কয়েকটা ড্রয়িং আঁকার জন্য কমেন্ট করেছো যেগুলো আমি আগেই এঁকে ফেলেছি, তোমরা হয়তো আমাদের ভিডিও দেখোনি।
হ্যাঁ বন্ধুরা, আমরা তোমাদের উপর খুব রাগ করেছি, তোমরা হয়তো আমাদের ভিডিও দেখছো না, তাই বুঝতে পারছো না দিদি কি কি আঁকছে। দিদি ওগুলো আগেই এঁকে ফেলেছে, প্লিজ গিয়ে দেখো।
হ্যাঁ বন্ধুরা, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখ ডিঙ্কা কেমন হয়েছে।
দারুণ, অসাধারণ। বন্ধুরা, আমি তো দিদির ড্রয়িংটাকে 100-এর মধ্যে 100 দিচ্ছি, তোমরা 100-এর মধ্যে কত দেবে প্লিজ কমেন্ট করে জানাও।
হ্যাঁ বন্ধুরা, দেখা হবে পরের দিন। Bye bye.
Krishna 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 Hare Hare.